আজকের বানাচ্ছি পটল কারি। তো পটলটা এখন তো পটলের দাম অনেক কম আছে। পটল নিয়েছি এখানে আমি 1 কেজি। আর এখানে আছে আমি মশলাগুলো দেখাচ্ছি: আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচানো, আদা ধনে বাটা, ধনে জিরে বাটা, টমেটো কুচানো। আর এটা আছে নারকেল বেটে, নারকেলের জলটা বের করে নিয়েছি। কড়াইটা বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি রান্নাটা সর্ষের তেলে করব। কিছুটা তেল দেব। তেলটা গরম হয়ে গেলে পটল আর আলুগুলো ভেজে তুলে নেব। পটল আলুটা ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো মশলা, একটু শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, সাদা জিরে, একটু তেজ।
জোরে
এবার কড়াইতে দিয়ে দেবো। তেজপাতাটা দিয়ে দিলাম। দেবো রসুন বাটাটা। এবার দেবো রসুন বাটা, পেঁয়াজ কাটা, টমেটোটা একটু পরে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে, ভাজা হয়ে আসলে তারপর টমেটোটা দেবো। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে এসছে, এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটো কাটাটা, একটা গোটা টমেটো। এবার দেবো আদা বাটা।
দাঁড়াও।
এবার দেবো আদা বাটা 1 চামচ। তারপর দেবো আর জিরে ধনে বাটা দিয়ে দেবো। গ্যাসটা একটু কম আঁচ করে দেবো মশলাটা কষানোর জন্য। একটু জল দেবো অল্প করে। জিরে বাটা বাটিটা একটু জল দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দেবো, মিশিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, হলুদ দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, লবণ দিয়ে দেবো।
এবার মশলাটা কষানোর জন্য 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, গ্যাসটা কমিয়ে। 5 মিনিট ঢাকনা দেওয়ার পরে খুলে নাড়াচাড়া করে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে 8খানা কাঁচা লঙ্কা বাটা আছে, 8টা 7-8টার মতো। এবার দেবো পটলটা, পটলটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিই। গ্যাসটা একটু বাড়িয়ে দেবো এবারে। একটু যেটা এখানে আছে একটা নারকেল, ছোট নারকেল বেটে নারকেলটাকে জল বের করে নিয়েছি। এবার জলটা দিয়ে দেবো, নারকেলের জলটা ছেঁকে নিয়েছি। এবার একদম গ্যাসটা কমিয়ে কম আঁচ করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে এটা 10 মিনিট মতো রাখলেই হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পটল কারি আমাদের রেডি।